শেষ কয়েকটি সিজনে ইমামি ইস্টবেঙ্গলের ভরসাযোগ্য ফুটবলার হিসেবে বিবেচিত হয়েছেন নাওরেম মহেশ সিং। স্টিফেন কনস্টান্টাইন থেকে শুরু করে পূর্ববর্তী কোচ কার্লেস কুয়াদ্রাত হোক কিংবা নবনিযুক্ত কোচ অস্কার ব্রুজোন, প্রত্যেকের কাছেই যথেষ্ট প্রিয় ছাত্র হয়ে উঠেছেন জাতীয় দলের এই ফুটবলার। পূর্ববর্তী মরশুমগুলিতে দলের পারফরমেন্স খুব একটা ভালো না হলেও একক দক্ষতায় প্রত্যেকবার নিজের সেরাটা দিয়েছেন মহেশ। গোল করার পাশাপাশি সতীর্থদের গোল করানোর ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি, যার ফলে সহজেই ডাক পেয়েছিলেন জাতীয় দলে। পরবর্তীতে এই দাপুটে ফুটবলারকে নিজেদের দলে টানতে মরিয়া হয়ে ওঠে ইন্ডিয়ান সুপার লিগের একাধিক ফুটবল ক্লাব। কিন্তু শেষ পর্যন্ত সবাইকে পেছনে ফেলে মহেশের সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তি সম্পন্ন করে ইমামি ইস্টবেঙ্গল। সেই সুবাদে এই বছরও লাল হলুদ জার্সিতে খেলছেন এই তারকা ফুটবলার। মরশুমের শুরুতে খুব একটা প্রভাব বিস্তার করতে সক্ষম না হলেও সময় এগোনোর সঙ্গে সঙ্গেই নিজের পুরনো ছন্দে ফিরেছেন নাওরেম মহেশ সিং। তাই কোচের বদল ঘটলেও এখনো পর্যন্ত লাল হলুদের ভরসাযোগ্য উইঙ্গার হিসেবেই পরিচিত এই ফুটবলার। কিন্তু গত ম্যাচে মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিপক্ষে খেলতে গিয়ে মেজাজ হারিয়ে ফেলেছিলেন এই তারকা, যার ফলে নন্দকুমার সেকারের পাশাপাশি তাকেও লাল কার্ড দেখিয়ে মাঠের বাইরে পাঠিয়ে দেন ম্যাচ রেফারি। এমন সিদ্ধান্তে রীতিমতো ক্ষোভে ফেটে পড়তে থাকে লাল হলুদ জনতা। পরবর্তীতে ম্যানেজমেন্টের তরফ থেকে মহেশের বিপক্ষে পদক্ষেপ নেওয়ার কথা শোনা গেলেও এই ইস্যুতে মহেশের পাশেই দাঁড়ালেন লাল হলুদের শীর্ষকর্তা দেবব্রত সরকার। মঙ্গলবার কার্যকরী সমিতির বৈঠকে মহেশ প্রসঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, আমি মনে করি না মহেশ কোনো অপরাধ করেছে। এমন ঘটনা পৃথিবীর সর্বত্র হয়ে থাকে। একটা টিম দিনের পর দিন রেফারির বিতর্কিত সিদ্ধান্তের শিকার হচ্ছে। অপ্রাসঙ্গিক একটা লাল কার্ড দেখার পর দলের অপর একটা মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে? মহেশ কোনো অন্যায় করেনি। মহেশ অন্যায় করে থাকলে দলের সদস্যরা সিদ্ধান্ত নেবে। Kolkata24x7.in।